শান্তিতে চলছে দ্বিতীয় দফার ভোট পর্ব। ইভিএমে যান্ত্রিক সমস্যা দেখা দেওয়ায় কিছু কিছু ভোট গ্রহণ কেন্দ্রে বিলম্বে ভোট গ্রহণ শুরু হওয়া সহ এক ঘন্টা আধ ঘন্টা ভোট গ্রহণ পর্ব বন্ধ থাকার মতো বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া বরাকের দুই লোকসভা কেন্দ্রে শান্তিতেই কাটছে ভোট গ্রহণ পর্ব। নিজের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করতে এদিন সাত সকালে প্রায় প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে ভোটারদের লম্বা লাইন দেখা যায়। সকাল সাতটা থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয় ভোট গ্রহণ। নিজের অসুস্থ বৃদ্ধা মা বাবাকে কোলে নিয়েও ভোট গ্রহণ কেন্দ্রে উপস্থিত হন একাংশ লোক। কাটিগড়ার একশো উনআশি নম্বর মোহনপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয় ভোট গ্রহণ কেন্দ্রে নিজের তিরাশি বছরের মা আশুবালা দাসকে কোলে করে ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যান অমল দাস। আমাদের কাছে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রের দৃশ্য রয়েছে, বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রের দৃশ্য আপনাদের দেখাবো। তার আগে ভালো ভালো নিউজ পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে আমাদের পেজ ফলো করে রাখুন। আমাদের কাছে যা যা খবর রয়েছে, বরাকের দুই লোকসভা কেন্দ্রের কোথাও কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। তবে হাইলাকান্দি জেলায় এক পোলিং এজেন্টের মৃত্যুর খবর পাওয়া গেছে। সকাল এগারোটা পর্যন্ত শিলচর লোকসভায় তেইশ দশমিক দুই শূন্য শতাংশ ভোট পড়েছে। করিমগঞ্জ লোকসভার হাইলাকান্দিতে ছাব্বিশ শতাংশ এবং করিমগঞ্জে ছাব্বিশ দশমিক ছয় দুই শতাংশ ভোট পড়েছে। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।